واجعلنا من الراشدين، واجعلنا من الصالحين، واجعلنا من علماء المنتخبين، من الغر المعجلين. আয় আল্লাহ, আমরা হাজিরিনে মজলিসরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার সোনার মাই আর বাবারে মাফ ফরমাও। আল্লাহ, আমরার যারার মাই আর বাবা দুনিয়ার জমিনো জিন্দা আছইন, হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, যারা কবরর বাসিন্দা বনি গেছইন, মাবুদ, তান তান কবরর উপরে রহমতর ঝড়ি বরসাও। আল্লাহ, কে কোন নিয়তে, কে কোন মকসুদে আল্লাহ তোমার কোরআনর সাহায্য করছইন, তুমি দেখরায় রে বা মাওলা। আয় আল্লাহ, যার যারই নিয়ত অনুযায়ী, মকসুদ অনুযায়ী এর উপরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসার যত জাত জরুরিয়াত আছে, এই এলাকার মুসলমান ভাই বইন অকলর দিলর মাঝে তড়প পয়দা করিয়া আল্লাহ, এই জরুরতরে তুমি পুরা করি দিলাইও। আয় আল্লাহ, কোরআনে করিমর খাতিরে এই এলাকার উপরে খয়ের আর বরকত নাজিল ফরমাও। আসমানি, জমিনি, দুনিয়াবি, উখরবি, হর জাত বালা মুসিবত থেকে হেফাজত করিও। আল্লাহ, আমরা অভাবী অকলর অভাব অনটনরে দূর ফরমাও। আল্লাহ, আমরা করজদার অকলর করজ মারবার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, আমরার খার নাও কোন গেটো আখতায়, মওলা তুমি বালা বুঝ পারায়। আল্লাহ, তোমার রহমত দি আমরার তামামর লাগাইল নাও খানাইন্তরে ছুটাইয়া দেও। আয় আল্লাহ, তুমি খালিক আর মালিকর গেছে খুঁজিয়ার। আল্লাহ, আমরা যারা গেছি, যারা এখনো যাইতাম পারছি না, আল্লাহ, আমরারে বারবার তোমার বাড়ি আর তোমার হাবিবর বাড়ি জিয়ারত করা নসিব ফরমাও। আল্লাহ, তুমি জিয়ারত করা নসিব ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি যেতা চাও তা করতায় পারো। আল্লাহ, আমরারে বারবার তোমার বাড়ি খানো নিবা যাইবার তুমি তৌফিকদার বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যারার সাহায্য সহযোগিতায়, চেষ্টায় প্রচেষ্টায় এই দিনী মজলিস কায়েম হইছে, মাদ্রাসারে কেন্দ্র করিয়া, আল্লাহ, তারার দুনিয়া আখিরাতর কামিয়াব তুমি নসিব ফরমাও। আয় আল্লাহ, তামামর সদকা খয়রাতর খবর নিয়া মদিনায় তৈয়বাত পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, তুমি খালিক আর মালিকর গেছে খুঁজিয়ার, হিন্দুস্তানর জমিনো আমন আমানর সহিত ইমান আর ইসলাম লইয়া মাসাজিদ, মাদারিস, মাকাবির অকলর হেফাজত করি করি রইবার আমরারে তৌফিক দেও। আল্লাহ, রইবার আমরারে তৌফিক দেও। আয় আল্লাহ, জালিম অকলর জুলম সিতম থাকি আমরারে হেফাজত করো। আয় আল্লাহ, আমরার কোনো দোষ নাই, একমাত্র পড়েছি কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ার কারণে কুফার মুশরিকে আমরার বায় তেরা নজরে চার। আয় আল্লাহ, একবার তা তোমার রহমতর নজর খান আমরার বায় ফালাই দেও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরা যারা আরে আওলাদ দান করছো, তুমার লাখো করোড় শুকুর আদায় করিয়ার। আল্লাহ, ইতারে বদ্দিন নাফরমান বানাইয়া দুনিয়া আখিরাতো আমরার খানদানি লইও না। আল্লাহ, ইতারে নেক বান্দার বানাইবার তুমি মওলা তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমি খালিক আর মালিকর গেছে খুঁজিয়ার। আমরার ভাই বিরাদর দুস্ত আশনা যেতা নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, সৌদি আরব, Abu Dhabi, Qatar, America, London. আয় আল্লাহ, আয় আল্লাহ, ভারতবর্ষর বিভিন্ন স্টেটো রুজি রোজগার আছইন। আল্লাহ, ইতার জান, মাল, ইজ্জত, আবরু, ইমান, ইসলামর হেফাজত তুমি মওলা করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা জাহিরা, বাতিনা, খাহিশাতি, নফসানি, রুহানি, জিসমানি, যত জাত বেমার আজার আছে, আল্লাহ, তুমার কুদরতি শিফাখানার দোয়াই দিয়া আমরা তামাম বেমারি অকলর বেমাররে শিফা আজেলা নসিব ফরমাও। ونفوض أمورنا إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين. برحمتك يا